এই যে সবুজ ভূখণ্ডটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইসরায়েল। এই যে ছোট্ট জায়গাটা, এটাই হচ্ছে প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিন। আর যে ছোট্ট ভূখণ্ডটি, এটি হচ্ছে গাজা। দেখতে পাচ্ছেন এই দুটা অংশই বর্তমানে এই ইসরায়েল কর্তৃক নির্যাতিত। উনিশশো আটচল্লিশ সালে এই পুরাটা জায়গাই ছিল ফিলিস্তিন, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে এই ইহুদি রাষ্ট্রের জন্ম হয়। উনিশশো আটচল্লিশ সালে এই ইসরায়েলের রাষ্ট্রটি ছিল খুব ছোট্ট। উনিশশো আটচল্লিশ সাল থেকে তারা আস্তে আস্তে দখল করতে করতে দেখতে পাচ্ছেন পুরা ফিলিস্তিনি তারা দখল করে নিচ্ছে। অথচ এই ফিলিস্তিনদের আশেপাশে কতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে। এই পাশে রয়েছে মিশর। মিশর চাইলে কিন্তু গাজার যে মুসলমান রয়েছে তাদেরকে সহযোগিতা করতে পারে। আবার আপনি যদি এদিকে দেখতে পাচ্ছেন লেবানন, এই লেবাননের হিজবুল্লাহ প্রতিনিয়তই কিন্তু এই ফিলিস্তিনদের মুসলমানদেরকে সহযোগিতা করে আসতেছে। এই পাশে রয়েছে একটা মুসলিম কান্ট্রি সিরিয়া, এই পাশে রয়েছে আম্মান, এই পাশে রয়েছে একটা মুসলিম কান্ট্রি জর্ডান। তো দেখতে পাচ্ছেন যে এতগুলো মুসলিম কান্ট্রি এটার সাথে থাকা সত্ত্বেও এই ইহুদিদের কাছ থেকে মাইর খাচ্ছে ফিলিস্তিন। আপনারা যদি ওয়াল ম্যাপের দিকে একটু তাকান, দেখতে পাবেন এই হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েলের সাথে রয়েছে জর্ডান, আম্মান, দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে তুরস্ক, একটি শক্তিশালী কান্ট্রি তুরস্ক। এই পাশে রয়েছে তুরস্ক কিন্তু একটা মুসলিম কান্ট্রি। এই পাশে একটা মুসলিম শক্তিশালী কান্ট্রি হচ্ছে ইরান। এই পাশে মুসলিম কান্ট্রি হচ্ছে সৌদি আরব। এই পাশে একটা মুসলিম কান্ট্রি মিশর। এতগুলা মুসলিম কান্ট্রি থাকা সত্ত্বেও ফিলিস্তিন এবং গাজার মুসলমানরা প্রতিনিয়ত মার খাচ্ছে। কিন্তু একটা বিষয় খুব ভালো লাগলো, সেটা হচ্ছে ইয়েমেন। ইয়েমেন কিন্তু এত দূরে হওয়া সত্ত্বেও, দেখতে পাচ্ছেন এত দূরে হওয়া সত্ত্বেও ফিলিস্তিন মুসলমানদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করতেছে। অথচ সৌদি আরব বলেন, ইরান, ইরাক, সিরিয়া, তুরস্ক এত মুসলিম কান্ট্রি মুসলিম কান্ট্রি থাকা সত্ত্বেও ফিলিস্তিন মুসলমানরা প্রতিনিয়তই মার খাচ্ছে। এবার আমরা যদি এদিকে তাকাই, দেখেন এই যে মিশর, মিশর গাজার গাজার মুসলমানদের জন্য তাদের যে গেট পর্যন্ত তারা খোলে না। এই হচ্ছে অমানবিক। এবার আমরা যদি এই ওয়াল ম্যাপটার দিকে তাকাই, আমাদের এই বাংলাদেশটা হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের সাথে রয়েছে ভারত। তো এখানে যদি একটা বিষয় আপনি দেখেন, সেটা হচ্ছে ভারত, এটা হচ্ছে শ্রীলঙ্কা। ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্রণালী রয়েছে। আর এদিকে যদি আপনি দেখেন, সেটা হচ্ছে মরক্কো এবং স্পেন, মরক্কো এবং স্পেন দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে মরক্কোর রাজধানী হচ্ছে রাবাত। এটা হচ্ছে মরক্কো এবং স্পেনকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী। এই প্রণালী কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ, আর নিচে হচ্ছে এই হচ্ছে আমাদের বাংলাদেশ ম্যাপ।